দোষীদের শাস্তির দাবিতে আজকের এই মিছিল।
We want justice. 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 We want justice.
We want justice. We want justice. We want justice. We want. যতই আজকে
দাঁড়া না।
যতই আজকে উঠুক ঝড়।
ঘটনা, নৃশংস ঘটনা আরজি করে, এটা নতুন করে বলার কিছু নেই। গোটা দেশ উত্তাল, কাশ্মীর থেকে কন্যাকুমারী। দুর্গাপুরেও আজকে আপনারা ডাক্তাররা পথে নামলেন। প্রথম দিন থেকে যে ঘটনা বলি, আমি পরিষ্কার ভাষায় জিজ্ঞেস করছি, কোথাও কি মনে হচ্ছে আপনাদের এই পুরো ঘটনাটাকে চেপে দেওয়ার চেষ্টা করা হচ্ছে?
সে তো সব জায়গাতেই সবাই বলছেন, তাই আমরা দেখতেও পাচ্ছি, কেউ তো আর না দেখে চুপ করে বসে নেই। আমরা সে চেপে যাওয়া হচ্ছে বলেই আমরা আজকে রাস্তায় নেমেছি, আর তো উপায় নেই আমাদের কাছে। যে ডাক্তারনি 36 ঘন্টা ডিউটি করে তার রেস্ট নেওয়ার কোনো জায়গা নেই, একটা রুমে বসে সে শুতে গেছিলো কয়েক ঘন্টার জন্য, তার সাথে এরকম একটা নৃশংস পশুদের মতন আচরণ, এটা তো মেনে নেওয়া যায় না। এবং সেটা কী করে মানুষ এটা করতে পারে, আমাদের কাছে এটা মানে খুবই লজ্জাজনক একটা ঘটনা এই 21st সেঞ্চুরিতে এই জিনিসটা ঘটে যাওয়ার দেখাটাও। তো সুতরাং আমরা সেটার চরম বিরোধিতা করছি এবং আমরা চাই অ্যাটলিস্ট জাস্টিসটা যেন পায় সেই মহিলা এবং তার সবাই, আমরা সবাই, আমাদের যে সহকর্মী মারা গেছেন, তাকে ধর্ষণ করা হয়েছে, তো সেই জিনিসগুলো তো ছেড়ে দেওয়া যায় না।
কি নাম আপনার?
আমার নাম ডক্টর অর্ঘ্যজিৎ মণ্ডল, আমি জেনারেল সার্জারি পিজিটি।
প্রশ্ন বারবার যেটা উঠে আসছে, যেটা আপনার সহকর্মী বললেন যে কোথাও একটা সন্দেহ প্রথম থেকে ঘটনাবলী যেদিকে যাচ্ছিল, কি মনে হয় এই সঠিক বিচার পাবে?
আমাদের দৃঢ় বিশ্বাস আছে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি যে আমরা সঠিক বিচার পাবো। আমরা সেই জন্যই রাস্তায় নেমেছি। কথাই আছে, "United we stand, divided we fall." আমাদের এই সময় একত্রিত হওয়ার সময়, আমাদের বিশ্বাস রাখার সময়, আমাদের ফিরে তাকালে হবে না, আমাদের এগিয়ে যেতে হবে, ভাবতে হবে যে আমরা বিচার পাবো। আর আমরা ততক্ষণ ছাড়বো না যতক্ষণ না বিচার পাচ্ছি।
মুখ্যমন্ত্রী গতকালকেই বলেছেন পুলিশকে যদি সামনে কিছুদিন সময় দিয়েছে, তার মধ্যে না হলে তিনি সিবিআই হাতে তদন্ত রাজ্য পুলিশের উপর আস্থা আছে?
হ্যাঁ, বলেছেন যে রবিবারের মধ্যে না হলে। অবশ্যই আছে আস্থা। আমাদের সরকারের উপর আস্থা রাখতে হবে।
না হলে আমরা পারবো না। কারণ কি, তাদের দেখুন এসআইটি টিম আছে, সিবিআই আছে, তাদের উপর আমরা এখনও আস্থা রাখছি। আমরা আশা করি আমাদের ফলস্বরূপ আমাদের যে ক্রিমিনাল তিনি ধরা পড়বেন।
তিনি বা তারা কি মনে করছেন?
হ্যাঁ, তিনি বা তারা তাই হতে পারে, কিন্তু সেটা পুলিশ বা এসআইটি টিম ডিসাইড করবে। আমার
না, একজন তো ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে, এখনো পর্যন্ত আন্দোলন হচ্ছে, যেটা দাবি বিভিন্ন জায়গায় ছাত্রদের যে এটা একজনের কাজ নয়, একাধিক ব্যক্তি জড়িয়ে আছে।
অবশ্যই হ্যাঁ,
আপনারা কি মনে করছেন?
আমরাও তাই মনে করছি। পুলিশ যে পথে এগোচ্ছেন সঠিক পথেই এগোচ্ছেন। আশা করি তাড়াতাড়ি ধরা পড়বেন। কারণ কি, যত টাইম ডিলে হবে আমার মনে হচ্ছে সেই ক্রিমিনালটা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, তার দম আরও বাড়বে যতক্ষণ না তারা পানিশমেন্ট পাচ্ছে। এই পানিশমেন্ট পাওয়া খুব খুব দরকার।
আপনার নাম?
আমার নাম Arunashis Banerjee, second year PGT general surgery, IQCity medical college.
তার যেটা এপিসেন্টার, যেখানে চূড়ান্ত আন্দোলন চলছে, সেইখানে যেভাবে আন্দোলনটাকে চালানো হচ্ছে বা যেভাবে আন্দোলনটাকে ডিরেকশন দেওয়া হচ্ছে, আমরা সেই ডিরেকশনেই এগোচ্ছি। আরজিকর এবং কলকাতার বাদবাকি মেডিকেল কলেজরা যেভাবে এই আন্দোলনটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছে, আমরা তার সহমত।
আমরা আন্দোলনের কথা বলছি, আমি বলছি যেভাবে তদন্ত এগোচ্ছে তাতে কি আপনারা সন্তুষ্ট? না হলে তো আপনারা রাস্তায় নামছেন কেন?
সিবিআই চাইছেন? আমরা সিবিআই তদন্ত অবশ্যই চাইবো, জুডিশিয়াল ইনকোয়ারি অবশ্যই চাইবো এবং আমরা চাই নিরপেক্ষভাবে তদন্তটা হোক, সেটা যে গভর্নিং বডি হোক।
আজকে কতগুলো কলেজ আর হসপিটালের সঙ্গে যোগ দিয়েছে?
আজকে এখানে দুর্গাপুরের সমস্ত সরকারি এবং বেসরকারি শিক্ষাকেন্দ্র এবং হাসপাতাল এই মিছিলে সমবেত হয়েছে।
কোথাও কি রাজ্যের প্রশাসনের উপরে ভরসা নেই আপনাদের?
রাজ্যের প্রশাসনের ওপরে আমরা এখনো ভরসা রাখি। আমরা রাজ্যের প্রশাসনের কাছে নিবেদন জানাই যে এটা যেন একটা আনবায়াসড একটা রেজাল্ট বেরোয়, এটাই আমরা জানাই।
কি নাম আপনার?
আমার নাম ডক্টর দেবপ্রিয়া।